ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চারটি পুরুষার্থই জীবনের একটি এক একটি বিশেষ অঙ্গ। ধর্ম অর্থাৎ ধর্ম, কর্তব্য, ন্যায়। ধর্মের অর্থ এইভাবে ব্যাখ্যা করা যায় জীবনে যে ধর্ম মানে ন্যায়, সত্য, কর্তব্য এবং নৈতিক আচরণ। এটি জীবনের সঠিক পথ অনুসরণ করা, নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করা এবং সমাজে শান্তি ও শৃঙ্খলা বজায় রাখা। এটিকেই এক কথায় ধর্ম বলা যেতে পারে। এর উদ্দেশ্য ব্যক্তিগত ও সামাজিক জীবনের ভারসাম্য ও ন্যায় প্রতিষ্ঠা করা। অর্থ অর্থ অর্থাৎ ধন, সম্পত্তি, সাফল্য, সমৃদ্ধি। অর্থ আমাদের জীবনে একটি বিশেষ উপকরণ। অর্থ ছাড়া জীবনকে ভাবা খুবই দুর্বিষহ ভাবা যেতে পারে, বলা যেতে পারে। অর্থ জীবিকার একটি অনন্য উপায়। ধনসম্পদ অর্জন, পেশাগত সাফল্য এবং পার্থিব জীবনের প্রয়োজনীয় উপকরণ অর্জন অর্থের অন্তর্গত। অর্থের উদ্দেশ্য নিজের ও পরিবারের ও সমাজের জীবন ধারণের ব্যবস্থা করা এবং সমাজের অবদান অক্ষুণ্ণ রাখা। তবে এটি অবশ্যই ধর্মের সীমার মধ্যে অর্জিত হওয়া উচিত। অর্থাৎ উদাহরণস্বরূপ বলা যেতে পারে সৎভাবে ব্যবসা করা, ব্যবসা করে আয় করা, সঞ্চয় করা এবং সেই অর্থ নিজের এবং জনকল্যাণে ব্যয় করা যেতে পারে। কাম অর্থাৎ ইচ্ছা, আনন্দ, প্রেম। কাম অর্থাৎ জীবনের ইন্দ্রিয় সুখ, শারীরিক সুখ, মানসিক ও শারীরিক আনন্দ উপভোগ, যেমন ভালোবাসা, সঙ্গীত, শিল্প ও সৌন্দর্যকে উপভোগ করা এবং তার সঙ্গ দেওয়া। কাম অর্থাৎ উদ্দেশ্যস্বরূপ বলা যেতে পারে জীবনকে আরও আনন্দময় করে তোলা। তবে এটি যেন কখনো ধর্মবিরুদ্ধ না হয়ে যায় সেটিকেও লক্ষ্য রাখা উচিত। ভালোবাসার সম্পর্ক, সঙ্গীত শ্রবণ, শিল্পকলা উপভোগ ইত্যাদি ইত্যাদি। কাম তার ইচ্ছা, তার আনন্দ, প্রেম, ভালোবাসা এসবেরই পরিপূরক।
আর শেষ হচ্ছে মোক্ষ, অর্থাৎ মুক্তি, আত্ম উদ্ধারের শেষ এক ধাপ। মোক্ষ অর্থাৎ জীবনের জন্ম ও মৃত্যু চক্র থেকে মুক্তি পাওয়া, আত্ম উপলব্ধি এবং চরম আত্মিক শান্তি অর্জন করার যে অর্থ, তারই নাম মোক্ষ। মোক্ষের উদ্দেশ্য পার্থিব আসক্তি ত্যাগ করে চরম সত্য উপলব্ধি করা। পঞ্চপাণ্ডবের কথা আমরা সকলেই জানি। কুরুক্ষেত্র যুদ্ধ সম্পূর্ণ হওয়ার পরে যখন ইন্দ্রপ্রস্থের ভার অন্য কারো হাতে ছেড়ে দিয়ে পঞ্চপাণ্ডব আর দ্রৌপদী সকলেই মোক্ষ লাভের উদ্দেশ্যে হিমালয়ের পথে গমন করেছিলেন। অর্থাৎ ধর্ম স্থাপন করার পরে, ধর্ম, অর্থ, কাম সম্পূর্ণ হওয়ার পরে শুধুমাত্র মোক্ষ লাভের উদ্দেশ্যে সমস্ত কিছু বিসর্জন দিয়ে যে পথে এগিয়ে যাওয়া হয় আত্ম উপলব্ধি লাভের উদ্দেশ্যে, সেটাই মোক্ষ। একজন সাধু যিনি সংসার ত্যাগ করে সাধনায় আত্মনিয়োগ করেন, তিনি মোক্ষের পথে এগিয়ে চলেছেন। আরও সারাংশ বললে বোঝা যায় যে ধর্ম অর্থাৎ নৈতিকতা ও কর্তব্য, উদ্দেশ্য সৎ ও ন্যায়নিষ্ঠ জীবন, অর্থ অর্থাৎ ধন ও সমৃদ্ধি, আর্থিক ও সামাজিক সাফল্য, কাম ইচ্ছা, আনন্দ, ভালোবাসা, প্রেম, প্রেম সান্নিধ্যতার আনন্দ লাভ, মোক্ষ আত্মিক মুক্তি, জন্ম ও মৃত্যুর বন্ধন থেকে মুক্তিপ্রাপ্ত। এ চারটি লক্ষ্য পরস্পর সম্পূরক: ধর্ম, অর্থ, কাম, মোক্ষ। ধন্যবাদ।